এই ফ্যাসাদ যাতে কেউ না করে, ঝগড়াঝাটি মারামারি এগুলা খুবই খারাপ, এগুলো ভালো না, এগুলো দুনিয়ার সব। আর সৌদি, বিশেষ করে সৌদি তো একটা আইন, কোরআনই আইন, এটা তো আর এগুলো নিজস্ব মতো মতবাদের আইন নাই, তো এটাকে সবাই মানতে হবে, এরাও মানে আমরাও মানতে হবে। সৌদি আরব থেকে আসার পরে 2016-তে আসার পরে আলহামদুলিল্লাহ বিয়ে শাদী করছি, দুইটা মেয়ে আছে, একটা ছেলে আছে। আলহামদুলিল্লাহ তাদেরকে নিয়ে সুন্দর সঠিকভাবে চলার জন্য যতটুকু প্রয়োজন অতটুকু আলহামদুলিল্লাহ জীবিকা নির্বাহ করছি। আলহামদুলিল্লাহ আল্লাহ দিচ্ছে, চলছে আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়।
সৌদি আরবে হত্যার দায়ে শিরচ্ছেদের আদেশ, বাদশার অনুমোদন, এসবের পর সেই শাস্তি থেকে বেঁচে আসার সম্ভাবনা খুবই বিরল। সে হিসেবে আমাদের সিদ্দিক মিয়া ভাগ্যবান। 2013 সালে শাস্তি মাফ হলেও মামলার প্রক্রিয়া শেষ করে 2016 সালের 22শে জুলাই দেশে ফেরেন তিনি। গ্রামে স্ত্রী, সন্তান, মাকে নিয়ে এখন সুখের সংসার তার।